আমি কমিটিকে বলে দিচ্ছি, এখানে যারা স্পোর্টসের বাইরে, যারা বিচারক ছাড়া, বিচারকদেরও বলে দিচ্ছি আপনারা।
Guys, good morning, welcome back to our YouTube channel Priya's lifestyle. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো গাইজ, আজ হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আর গাইজ, তেইশে জানুয়ারি উপলক্ষে কিন্তু আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে স্পোর্টসের মানে আয়োজন করা হয়। স্পোর্টস বাচ্চাদের আর বড়দেরও আছে, আমাদেরও আছে খেলা। সো যাই হোক, আজকে হচ্ছে পাড়া স্পোর্টস আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের, আর সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, অল্প স্বল্প সকালে মানে বাড়ির টুকিটাকি জিনিস দেখাবো। আর পুরো ব্লগটা আজকে দেখো, একটু মিস করো না। I hope তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ছোটো ছোটো বাচ্চাদের খেলা, প্রতিযোগিতা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর স্কিপ না করে দেখো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অ্যান্ড বেশি বেশি করে যারা নতুন দেখছো আমার চ্যানেলটা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল। আর গাইজ, ভেরি মাস্ট তোমরা একটু কমেন্ট করো প্লিজ, আমার চ্যানেলটা একদম কিন্তু রিচ হয়ে যাচ্ছে, মানে রিচ ডাউন হয়ে যাচ্ছে। সো যাই হোক, এখন হচ্ছে সোনাইয়ের ম্যাম আসবে পড়াতে, সোনাইকে সকালবেলা পড়িয়ে নেবো। আজকে তো স্কুল ছুটি ছিল, সোনাইদের স্কুলে কিছু ছিল না প্রোগ্রাম টোগ্রাম। সো যাই হোক, চলো বেশি বকবক করবো না এখন, তাহলে ভিডিওটা অনেক লং হবে। আর তোমাদের বাদ বাকি ভিডিও অনেক কিছু মানে অনেক কিছুই দেখানোর আছে, মাঠে গিয়ে অনেক ভিডিও করবো। সেটা যাবো হচ্ছে আমরা দুপুরবেলা দুটোর সময়। তো এখন রান্নাবান্না করবো। তো চলো, আর সকালের বাজারটা কী কী এসছে আজকে বাজার নিয়ে এসছে বর, I think বরই গেছিলো বাজারে। সো চলো বাজারটা কী এসছে দেখাই, আর কী রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো চলো তোমরা দেখতে থাকো, আর একটু স্কিপ করবে না কিন্তু, পুরো ব্লগটা দেখবে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আমার হেয়ার দেখতে পাচ্ছ, আমি কিন্তু হ্যাঁ একটা ভিডিওতে শেয়ার করেছি গাইজ, আগের ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদের, আমি হেয়ার কাট করতে গেছিলাম কেষ্টপুরে। তো কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে, আর কেমন হয়েছে হেয়ার কাটটা সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আমি তখন বেঁধে রেখেছিলাম। সো যাই হোক, চলো দেখাই একবার হেয়ার কাটটা, তোমরা দেখো একবার কেমন হয়েছে আর কেমন লাগছে। আর হেয়ার কাট করেছি সেটা কোন কারণে করেছি সেটা দুদিন পরে তোমরা জানতে পেরে যাবে। আর যদি আজকের ব্লগে সম্ভব হয় তো তোমাদের আমি আমার অ্যানিভার্সারি গিফটটাও শেয়ার করে দেবো। সো কী বানিয়েছিলাম চলো আমার হেয়ারটাই আগে দেখো, এই দেখো এইভাবে। তো আমি এই কাটটার নাম জানি না অবশ্য, আমি ফোন থেকে দেখিয়েছিলাম, আর ওই দাদাভাইটা ঠিক সেম ওইভাবেই কেটে দিয়েছে, মানে অমন করেই কেটে দিয়েছে। সো এইটা হচ্ছে আমার পুরো মানে ফাইনাল লুক হেয়ারের। তো কেমন হেয়ারটা কেমন কাট হয়েছে জানিও, কারণ আমার চুলটা তো বেশি বড় ছিল না, নিজের নিচের দিকে মানে হেয়ারটা একটু ড্যামেজ হয়ে গেছিলো, তো তার জন্য একটু ছোটো করে নিয়েছি। সো যাই হোক, কেমন লাগলো মানে হেয়ার কাটটা কেমন হয়েছে জানিও। চলো অনেক বকবক হয়ে যাচ্ছে, আবার পরে দেখা হচ্ছে আর কী কী বাজার হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আজকে নিয়ে এসেছে দেখো বর পাবদা মাছ, আর এই দেখো দেখতেই পাচ্ছ আজকে পাবদা মাছের সাইজগুলো বেশ বড় বড় আর দেখতেও বেশ সুন্দর, মানে টাটকাই বোঝা যাচ্ছে। তো আজকে আমি পাবদা মাছটাই রান্না করবো, কারণ আজকে আর বেশি ঝামেলা রান্না করতে পারবো না, আমার একদম টাইম নেই। আর এখানে দেখি কি নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে দেখো কাতলা মাছ, এই দেখো, আর প্যাকেট করবো না কারণ এটা রেখে দেবো। কাতলা মাছ, আর এখানে নিয়ে এসেছে চিকেন। রয়েছে গাইজ মেথি শাক, আর নিচে রয়েছে বোধহয় শশা আর একটা ফুলকপি। এই আনা। আর এই রয়েছে আজকের বাজার ঘাট। আজকে পাবদা মাছটা রান্না করবো আগেই বলে দিয়েছি। আর দেখি কি রান্না করি, হয়তো বোধহয় আর পরে শেয়ার করা হবে না। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর আমি কাজ বাজ সেরে নিই, তারপর মানে ঝটপট করে সেরে নিই, কারণ দুটোর মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। দুটো বাজে আমরা যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাঠে, বড় মাঠে। সো চলো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমরা মাঠে চলে এসেছি, এই জাস্ট আরম্ভ হচ্ছে খেলা। আর জুনিয়রদের ফার্স্ট হবে গ্রুপ এ। তো দেখতেই পাচ্ছ সব বাচ্চারা লাইন ধরে মানে সারি সারি দাঁড়িয়ে গেছে সবার চেস্ট নাম্বার নিয়ে। আর এখানে আমাদের sujitbose দাদাও চলে এসেছেন। আজকে বাচ্চাদের প্রথম খেলা যেহেতু স্টার্ট হচ্ছে, আজকে এসছে sujitbose দাদা।
আমাদের গ্রুপে আমাদের গ্রুপে ইভেন্ট দিয়ে আমরা এবছরের পাড়া স্পোর্টস শুরু করছি।
তো দাদা রয়েছে এখানে আমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে।
পার্টিসিপেন্টকে বাতিল করতে বাধ্য হবে। আমি কমিটিকে বলে দিচ্ছি, এখানে যারা স্পোর্টসের বাইরে, যারা বিচারক ছাড়া, বিচারকদেরও বলে দিচ্ছি আপনারা একটু শুনবেন ভালো করে, কাউকে অ্যালাউ করবেন না।
Call for Arup Khaitan, chest number seventeen, Zainab Khatun R Aniruddha Maiti.
ঘোর পেছনটা দেখা, দেখি পেছনে ঘোর, পেছনে ঘোর।
This is the final and last call for group A participant. Surabhi Gupta also.
এই
আমাদের।
ও রাত্রেবেলা একটু ভেজে নিয়েছিলাম চিকেন পকোড়া। আর তোমরা তো দেখতেই পেয়েছো সোনাইয়ের খেলা, সোনাই কিছু হতে পারেনি কারণ একটুখানির জন্য ওর হাত থেকে বিস্কিটের প্যাকেটটাও ফসকে গেছিলো। আর ওই জিগজ্যাগ রেস্ট এবছরেও ফার্স্ট খেলেছে, তো সেটাও পারেনি। তো সন্ধ্যাবেলা একটু বানিয়ে নিলাম হচ্ছে চিকেন পকোড়া সবার জন্য। আর আজকে ছিল আমার জিম ছুটি, জিম যাইনি, তার জন্য চিকেন পকোড়া খাওয়া হচ্ছে এখন। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও কমেন্টে। আর আমরা বসে বসে চিকেন পকোড়া খাই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখার পর লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিও, তোমাদের কাছে ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও গাইজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে আমার ভিডিওটা পুরোপুরি দেখো। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ।